শরীফ ওসমান হাদি থেকে এখন শহীদ ওসমান হাদি হয়ে গেছেন। কাকে দেখতে আসছো?
অনেক কথা বলে, বাসায় বলে হাদির কাছে যাব, হাদিকে দেখবো, কিন্তু এখন বলতেছে না।
এখন বলতেছে না। হ্যাঁ, অনেক মানুষজনের ভিড়ে ভয় পেয়ে গেছে।
ওর কারণে আমার এই যে অফিস বাদ দিয়ে ওরে নিয়ে আসছি। তিন দিন ধরে বলতেছে যে
মানে এই এই ছোট বাচ্চা ও বুঝে যে হাদিকে দেখতে যেতে হবে,
ওর কারণে আজকে আসা।
তো হাদি ভাইয়ের সম্বন্ধে বলার কিছু নাই, এক কথায় অতুলনীয়।
তবে আমাদের এখন মেন চাওয়াটা আসলে তার বিচারটা যেন হয়।
তিনি হচ্ছে আমাদের দেশের একজন সম্পদ ছিলেন।
সে দেশের জন্য জীবন দেবে, দেশের মানুষের জন্য কাজ করবে, পরিশেষে সেইটাই হইল।
তো আমরা কতটুকু পারবো জানি না, তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি শহীদ ওসমান হাদি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই জনকল্যাণমূলক কাজগুলো করব।
প্রিয় দর্শক, চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, যেখানে আমাদের জাতীয় কবি চিরনিদ্রায় শায়িত আছেন এবং তার কবিতায় যে দৃপ্ত কণ্ঠে পাঠ করেছিলেন বলবীর বল চির উন্নত মমশির, সেও আজকে তার পাশেই সমাহিত হয়ে আছেন সেই ওসমান হাদি, শরীফ ওসমান হাদি। তাকে দেখার জন্য আজকে শত শত হাজার হাজার মানুষ এখানে এসেছে, ভিড় জমিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো তাকে তার কবরটা এক নজর দেখতে পাচ্ছে না। এটা মানুষের একটা আক্ষেপ, কারণ অনেক দেখেন এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল, তারা ওসমান হাদীর কবর এক নজর দেখার জন্য চলে এসেছে, কিন্তু তারা দেখতে পারছে না, কারণ ওখানে সবুজ কালারের একটা ঘর বানিয়ে রাখা হয়েছে, এর জন্য হাদির কবরটাকে দেখা যাচ্ছে না। তো আমি একটু দেখব যে দু একজন ভাইয়ের সাথে কথা বলে তারা কোথা থেকে এসেছে, দূর দূরান্ত থেকে। তো ভাইজান, কোথা থেকে এসেছেন ভাইজান?
খিলগাঁও গোরান থেকে এসেছি।
খিলগাঁও থেকে হাদি ভাইয়ের কবর দেখার জন্য এসেছেন।
পুরো ফ্যামিলি নিয়ে এসেছি।
আচ্ছা, তো দেখতে পারছেন না, তাতে আপনার অনুভূতিটা কেমন?
দেখতে পাচ্ছি না, তারপরে তো মন থেকে তো দেখতে পাচ্ছি।
জি, দোয়া দোয়া করার জন্য এসেছেন মূলত।
আসছি তো দোয়া করার জন্য, কবর না দেখলে তো সমস্যা নাই।
মূলত অনেকেই আছে আবার ওই ভিতর দিয়ে কেন্দ্রীয় মসজিদের উত্তর গেট দিয়ে দেখতে পারতেছে অনেকেই, তো দেখা যাচ্ছে, তো সহজে না, অনেক উপরে উঠে দেখতে হচ্ছে, ফ্যামিলি নিয়ে যদিও পারবেন না। এটা
আমার বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে, ওর কারণে আসা আমার।
জি,
ও তিন দিন ধরে বলতেছে যে
মানে এই এই ছোট বাচ্চা ও বুঝে যে হাদিকে দেখতে যেতে হবে, ও কি কথা বলতে পারে?
ওর কারণে আজকে আসা। হ্যাঁ, এখন বলবে কি না?
তুমি কথা বলতে পারো। তুমি কাকে দেখতে আসছো?
বলো হাদি জিয়াকে বলো।
হ্যাঁ, কাকে দেখতে আসছো?
অনেক কথা বলে, বাসায় বলে হাদির কাছে যাব, হাদিকে দেখবো, কিন্তু এখন বলতেছে না।
এখন বলতেছে না। হ্যাঁ, অনেক মানুষজনের ভিড়ে ভয় পেয়ে গেছে,
ওর কারণে আমার এই যে অফিস বাদ দিয়ে ওরে নিয়ে আসছি।
আচ্ছা, তো হাদি হাদি তো আসলে মানে এখন আর কোনো রাজনীতি মানে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, হ্যাঁ, এই শতাব্দীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তির ঊর্ধ্বে, এখন রাজনীতির ঊর্ধ্বে চলে গেছে,
এই শতাব্দীর সে বিপ্লবী নেতা, এই শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, বিপ্লবী ব্যক্তিত্ব। না, সে তার সাথে রাজনীতিতে সে নাই, রাজনীতির ঊর্ধ্বে, মানে এই এই শতাব্দীর শ্রেষ্ঠ বিপ্লবী নেতা।
ঊর্ধ্বে চলে গেছে। জি, এই জন্য আপামর জনসাধারণ সবাই এখন বিপ্লবী নেতা। জি, thank you very much.
Thank you.
Sharif Osman Hadi, যার কবরটি এক নজর দেখার জন্য সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে। নিরাপত্তার কথা চিন্তা করে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আজকে এসেছি হাদির কবর দেখতে। আপনারা জানেন শরীফ ওসমান হাদি তিনি শাহাদাত বরণ করেছেন। শরীফ ওসমান হাদি থেকে এখন শহীদ ওসমান হাদি হয়ে গেছেন। প্রতিদিন হাজার হাজার মানুষ তাকে দেখার জন্য, এক নজর তার কবরকে দেখার জন্য আসেন, কিন্তু মূলত কবর দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে একটা সবুজ ঘরের মতো তৈরি করে রেখেছে, এটার কারণে দেখা না যাওয়ার ফলে মানুষজন এই মসজিদের উত্তর গেট দিয়ে ওই উপরে উঠে এক নজর কবর দেখার জন্য তাদের কতই না উদ্গ্রীব যে একটা নজর কবরটাকে দেখবে, কবরটা একটা নজর দেখতে পারলেই তাদের শান্তি। কি পরিমাণ ভালোবাসতেন মানুষজন শরীফ ওসমান হাদিকে। আপামর জনসাধারণ রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষ মানুষ সাধারণ মানুষ তাকে এত পরিমাণ ভালোবাসা দেখাচ্ছেন। তো শরীফ ওসমান হাদি আমাদের বাংলাদেশের জন্য একটা রত্ন ছিলেন। তার তার যে মেধা, তার যে মনন, সেগুলা তিনি প্রকাশ করে গেছেন। তার তার যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে আমাদেরকে বাংলাদেশ, আমাদের বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে নিয়ে যেতে হবে, যাতে বাংলাদেশ সামনে সমৃদ্ধিশালী হতে পারে। তো আমরা সাধারণ কিছু মানুষের কথা শুনবো, তারা কোথা থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে কোথা থেকে তারা এসেছেন এবং তাদের অনুভূতিগুলা আমরা জানার চেষ্টা করব। কিছু কিছু বলবেন এই সম্পর্কে, কোথা থেকে আসছেন
আমি আসছিলাম ফরিদপুর মোমিন ঘাট থেকে।
এই হাদিকে দেখার জন্য?
হ্যাঁ, হাদি ভাইয়ের কবরটা দেখার জন্য। আসলে বর্তমান যে প্রেক্ষাপট সেই অনুযায়ী হাদি ভাই যে তার কথাবার্তা অনেক ভালো লাগতো, তার যে আসলে যে কথাগুলি বলতো বা দেশের জন্য সবকিছু করতো উনি, ওনার ইসলামের প্রতি অনেক ছিল, জার্মানি সকল শ্রেণীর লোকই তাকে অনেক ভালোবাসে। আমি ব্যক্তিগত দিক থেকে আমি ওনাকে অনেক ভালোবাসি। এই।
Thank you. আপনি কিছু বলবেন, কোথা থেকে আসছেন?
ভাই আমিও সেম, আমি আর আমার বন্ধু এক জায়গা থেকে আসছি। তো হাদি ভাইয়ের সম্বন্ধে বলার কিছুই নাই, এক কথায় অতুলনীয়, যার কথা সারা পৃথিবীর মানুষ যার প্রশংসা করবে।
এটা সবার জন্য বলার শেষ শেষের কিছু নেই যে দেশের একজন সম্পদ, এক কথায় বলতে গেলে হাদি ভাই কিন্তু আমাদের দেশের একটা সম্পদ, অন্যতম সম্পদ।
বলে শেষ করা যাবে না মূলত, কারণ অবশ্যই অবশ্যই
কারণ তার কথাই, তার যে ব্যবহার আর কার্যকলাপ সবাই মুগ্ধ, যার কারণে আর সেই মানুষটাকেই আমরা যারা পছন্দ না করি তার জন্য, হুম, এর জন্য খুব দুঃখজনক।
বাঁচাতে পারলাম না, মূল কথা বাঁচাতে পারলাম না আমরা তাকে। তো thank you very much, আপনার অপিনিয়নের জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
সবাই ধন্যবাদ।
মেইন গেট থেকেও মূলত দেখা যায় না, মেইন গেটের ওখানে দাঁড়ালে একদমই দেখা যায় না, এখানে ভিতরে আসলেও দেখা যায় না, তবে একটু সামান্য একটু দেখা যায় এখানে অন্তত। তো এই সামান্যটুকুই মানুষের দেখার অদম্য প্রয়াস। তো আমরা এখন একটা ভাইয়ের সাথে কথা বলবো শহীদ ওসমান হাদির ব্যাপারে, দেখি কাকে পাওয়া যায়। ভাই, আপনি কোথা থেকে এসেছেন একটু কথা বলতে পারবেন? কথা বলতে পারবেন? কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে।
জি জি, যশোর ঝিনাইদহ।
এই শুধু ওসমান হাদি ভাইকে দেখার জন্য?
হ্যাঁ, এটাই আসলে মেন উদ্দেশ্য।
তো আপনার আপনি তো দেখতে পাচ্ছেন না, কবরকে তো দেখা যাচ্ছে না, তাতে আপনার অনুভূতিটা কি?
আজকে আসলাম এইমাত্র। হ্যাঁ,
কি করা উচিত কর্তৃপক্ষের?
আসলে ওনার উনি যে মানুষ, ওনার যে জীবন যাপন তিনি করে গেছেন আর যে দৃষ্টান্ত আসলে আমাদের জন্য রেখে গেছেন, এটাই আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার ব্যাপার।
জি, রেখে গেছেন,
তবে আমাদের এখন মেন চাওয়াটা আসলে তার বিচারটা যেন হয়, বিচার হয়।
বিচার হয়। হ্যাঁ, আমরাও চাই তার বিচার যেন দ্রুত হয়।
এবং খুবই খারাপ লাগছে যে আসলে মানে এরকম একটা মানুষ এত দ্রুত আমাদের মাঝ থেকে চলে গেলেন, হয়তো আমাদের দেশ অনেক কিছু পেতে পারতো।
জি, আমরা অনেক কিছু পেতে পারতাম।
তো আর এখানে আসলে দেখা যাচ্ছে না খুব ভালো করে। এটার একটা সৌন্দর্য একটা যদি ফলক আকারে যদি রাখা হয়, আমার মনে হয় যে আমরা এটা একটা খুব ভালো হয় সবার জন্য বুঝতে যে কোথায় কবরটা আছে।
আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো যেন তাকে অন্যান্য যে কবর আছে, নজরুল ইসলামের কবর আছে, জয়নুল আবেদিনের কবর আছে, তার মতো করেই যেন সুন্দর করে ও একটা ফলক আকারে রাখা হয়, এটা আমরা আবেদন জানাবো কর্তৃপক্ষের কাছে যেন ওনার।
জি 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 হুম। জি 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 আমারও সেই দাবি।
জি।
হ্যাঁ।
শহীদ উসমান হাদিকে এক নজর দেখার জন্য এক ভাই কিছু কাঠ এবং রঙের কৌটা জোগাড় করে একটু উঁচু স্থান বানিয়ে দিচ্ছে, যার উপরে দাঁড়িয়ে সামান্য একটু দেখতে পাওয়া যায়। নারী পুরুষ আপামর জনসাধারণ সকলেই চলে এসেছে হাদির কবরকে এক নজর দেখার জন্য, একটু জিয়ারত করার জন্য, একটু দোয়া করার জন্য। কান্না জড়িত কণ্ঠে অনেকেই দোয়া করছে হাদি হাদির কবর যেন বেহেশতের টুকরায় পরিণত হয়, আল্লাহ যেন তার সকল গুনাহ খাতা মাফ করে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন এবং শহীদি মর্যাদা দান করেন, সেই দোয়াই সকলে করছেন।
যে আপনি কোথা থেকে এসেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইশ তেইশ সেশনের একজন শিক্ষার্থী। আমি হাদি ভাই যখন মারা যায় তখন হচ্ছে আমি ক্যাম্পাসে ছিলাম না, বাড়িতে ছিলাম। আমি গতকাল বাড়ি থেকে আসছি। আজকে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরিতে পড়াশোনা করতেছিলাম, তো আসরের নামাজ হচ্ছে এখানে পড়ছে। এবং পড়ার পরে হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে, হাদি ভাই হচ্ছে আহ, আধিপত্যবাদ বিরোধী একজন লড়াকু সৈনিক ছিলেন। তিনি দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য সবসময় সকল অপশক্তির বিরুদ্ধে হচ্ছে লড়াই করে গেছেন। তার জায়গা থেকে হচ্ছে তিনি যে শাহাদত বরণ করেছেন, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব মনে হয়েছে। আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ভাইয়ের কবর জিয়ারত করা আমার উচিত, কারণ ভাই তিনি হচ্ছে আমাদের দেশের একজন সম্পদ ছিলেন। পাশাপাশি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের হচ্ছে আমাদের বড় ভাই, এটা আমাদের জন্য গৌরব। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি আসরের নামাজ আদায় করে হচ্ছে ভাইয়ের কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছি।
আপনি কি চিনতেন তাকে ব্যক্তিগতভাবে?
জি, আমি অবশ্যই, তিনি আমাদের ক্যাম্পাসের এবং তিনি হচ্ছে তাকে সারা বাংলাদেশই চিনে, তাকে না চেনার কিছু নেই।
চিনতেন? পরিচয় ছিল? জি জি, তাহলে তো কাছ থেকে দেখেছেন, আপনার দুঃখটা আরো বেশি।
জি জি জি,
এই যে আমার একটা প্রশ্ন, এই যে মানুষ দূর দূরান্ত থেকে বাংলাদেশের প্রত্যন্ত জায়গা থেকে আসছে একটু কবর দেখার জন্য, অনেকে কবর দেখতে পাচ্ছে না, ওই যে কষ্ট করে দেখছে, এ ব্যাপারে কি বলতে চান?
এটা হচ্ছে এটা এক ধরনের অর্জন। দেখেন সবার মৃত্যু কিন্তু প্রতিদিনই অনেক মানুষ মৃত্যুবরণ করতেছে, তো হাদি ভাই কিন্তু তাদের মধ্যে স্পেশাল। কারণ আপনি দেখেন দূর দূরান্ত থেকেই মানুষগুলো কিন্তু চিনেও না, অনেকেই চিনে না হাদি ভাইকে, শুনেছে, তারপরেও কিন্তু তারা এখানে আসতেছে, দেখতেছে না, কবর জিয়ারত করতেছে।
জি,
এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, সবাই কিন্তু এই পাওয়াটা পায় না, তাই না? তো এটা হচ্ছে আহ মানে সবাই দোয়া করতেছে, এটা আমাদের জন্য ভালো লাগার।
এখন এখন যে দূর দূরান্ত থেকে এসে তো অনেকে ঘুরে যাচ্ছে, দেখতে পারছে না, এই বিষয়ে কি করা যায়? যে একটু এক নজর যদি কবরটা দেখতে পারতো, এই বিষয়ে কি আপনার কি মতামত?
এটা আসলে প্রশাসনের সিদ্ধান্ত, তো এটা হয়তোবা নিরাপত্তার জন্য আপাতত এই ব্যবস্থাটা করে রাখছে। তবে উন্মুক্ত করে দিলে ভালো, সবাই যেহেতু আসতেছে একটা আশা নিয়ে দেখার জন্য, তা সবাই হয়তোবা তখন ভালো লাগবে সবারই।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ক্যামেরায় কথা বলার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিকই ভাইটি যে বলে গেলেন, হাদিকে ব্যক্তিগতভাবে অনেকে চিনেনও না, তারপরেও যে পরিমাণ তার প্রতি আবেগ ভালোবাসা, এটা আসলে অর্জন করতে হয়। হাদি এটা অর্জন করতে পেরেছে। সে সবসময় শহীদি মৃত্যু চেয়েছে এবং সেটাই তার কপালে জুটেছে। এটা ভাগ্য বলা যায়, এটা এই ভাগ্যটা সকলের কপালে থাকে না। আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করে নেন। তো এই ভাইটি মোনাজাতে কান্না করতেছিল হাদি ভাইয়ের জন্য, তো তার মুখ থেকে শুনবো তার অনুভূতিটা। একটু বলুন ভাইজান।
ওসমান হাদি আমার মাদ্রাসার ছোট ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। আমরা একসাথে দীর্ঘদিন কাজ করেছি, একসাথে ছিলাম।
ও যখন এই আন্দোলনে ছিল, ও যে পথে আন্দোলন করছে, ওরে বারবার বলছি যে দেশের মানুষ এখনো এগুলাকে সহজভাবে নিবে না, আমাদের দেশের রাজনীতি এখন এরকমের না, কিন্তু সে শুনে না। সে দেশের জন্য জীবন দেবে, দেশের মানুষের জন্য কাজ করবে, পরিশেষে সেইটাই হইল। আমার ভাইয়ের জন্য আমি চেষ্টা করছি যতটুকু করার, কিন্তু আল্লাহ তাকে দুনিয়ায় রাখে না। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন, এটাই দোয়া করি। আমাদেরকেও তার পথে এভাবে যেন দেশের জন্য, ইসলামের জন্য আমরাও যেন জীবন দিতে পারি, ভালো কাজ করতে পারি, এটাই চাওয়া। আর একটা চাওয়া, আজকে ওসমান হাদীর কবরের পাশে বসে আমি দেশবাসীকে সবাইকে বলতে চাই, সামনে নির্বাচন, ওসমান হাদি কিসের জন্য আন্দোলন করেছেন এটা সবার কাছে এখন স্পষ্ট। এই বিষয়গুলো যদি সব দেশপ্রেমীকে ধারণ করতে পারে, সামনে যারা নির্বাচন করবেন তারা এজেন্ডার ভিতরে যেন এই বিষয়গুলো থাকে, যদি থাকে তাইলেই ওসমান হাদি শান্তি পাবে, তার এই যে জীবন দেয়া, এই জীবনটা সার্থক হবে। এটাই আমার প্রত্যাশা, আর কিছু বলার নেই।
তো আপনি তো তার পরিবারকে খুব কাছ থেকে দেখেছেন, চিনেন, তার পারিবারিক বর্তমান যে অবস্থা সে সম্পর্কে কি তো আপনি অবগত আছেন, একটু বলুন দেখি।
তার পরিবারে আসলে তারা বোনদেরকে তো আমরা ওরকম চিনি না, আমরা মাদ্রাসায় একসাথে যখন পড়তাম, কিন্তু তার ভাই, বড় ভাই আমার ওস্তাদ, তারপরে তার মেজো ভাই ওমর ফারুকও আমার কাছের ছোট ভাই, তারপর ওসমান তো আমার আরও কাছের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমরা কাছাকাছি ছিলাম। তার পরিবার এখন আসলে মানসিকভাবে অত্যন্ত নাজুক অবস্থায় আছেন এখন। তারপরেও তার মেজো ভাই ওমর ফারুক সাহেব তার ভাইয়ের আন্দোলন, তার ভাইয়ের যে চিন্তা চেতনা, দেশের জন্য কিছু করার ইচ্ছা, এই এইটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চান, চেষ্টা করতেছেন। তারপর সর্বোপরি দেশের সবার জন্য দোয়া। তারা একটা কথাই বলছেন যে আমরা আর কিছু চাই না, আমাদের কোনো হেল্প লাগবে না। ওসমান হাদি যে জন্য জীবন দিল, এই দেশ যেন শান্তিতে থাকে, এই দেশের মানুষে যেন বুঝে সে কি চাইছে মানুষের জন্য, এটাই তাদের প্রত্যাশা।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার অনুভূতি ব্যক্ত করলেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। এই দেশ শান্তি হোক, শান্তিময় হোক, এটাই আমার প্রত্যাশা। ওসমান হাদি আমার ছোট ভাই যে জন্য জীবন দিলেন, এই দেশের তরুণ জনতা যারা আছে তারা যেন বুঝে যে ওসমান হাদি কি চাইছিল এই দেশের মধ্যে, এটাই আমাদের আর কোনো প্রত্যাশা নেই।
আমাদের মাঝে ওসমান হাদির বড় ভাই আবু বক্কর সাহেব উনি এসে হাজির হয়েছেন। তো উনি কথা বলছেন। মূলত আজকে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় জামে মসজিদে মাগরিবের নামাজের পরে ওসমান হাদির জন্য দোয়া এবং মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে। সেই লক্ষ্যেই ওসমান হাদির বড় ভাই দুইজনই হাজির হয়েছেন, আবু বকর ভাই এবং এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি আবু বকর ভাই, আর সাদা পাঞ্জাবি পরা ইনি ওমর ভাই। এনারা ওসমান হাদির বড় দুই ভাই, ওনারা এসেছেন। তো মিলাদ হবে, দোয়া হবে ওসমান হাদির জন্য। তো আমরা একটু চেষ্টা করব ওমর ভাইয়ের সাথে কথা বলার জন্য, দেখি চেষ্টা করে পারি কিনা।
ভাইজান কিছু একটু বলবেন?
নামাজের পরে দোয়া।
জি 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 thank you.
ওসমান হাদীর কবরটি সাধারণ মানুষের কাছে একটি আবেগের জায়গায় পরিণত হয়েছে। এখানে সকাল থেকে রাত একটা দুইটা পর্যন্ত ভিড় থাকে, শুধু তারা এক নজর দেখার জন্য কবরকে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে। তবে গেটটি বন্ধ থাকার কারণে দূর থেকে তারা মোনাজাত করে চলে যান। মাগরিবের নামাজের পরে শহীদ উসমান হাদির বড় ভাই আবু বকর ভাই, তিনি একটা মাদ্রাসার অধ্যক্ষ, তিনি ওসমান হাদিকে নিয়ে স্মৃতিচারণ করছেন এবং আলোচনা করছেন। তো আমরা আলোচনা শোনার জন্য ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় জামে মসজিদে সকলেই সমবেত হয়েছি।
শহীদ ওসমান হাদি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের আলোকে আমাদের ইচ্ছে হলো ওর জনকল্যাণমূলক যে কাজগুলো করেছে সারা জীবন এবং করার ইচ্ছে ছিল, আমরা চাচ্ছি যতটুকু পারি ওসমান হাদির ওই কথাটাই মাথায় রাখি যে আমাকে ভোট যদি আমি দুইটা পাই ভালো, পাঁচশো পাই ভালো, না পাইলেও ভালো, আমার তো এমপি হইতেই হবে এমন না। তবে আমি একটা জিনিস চালু করতে চাই, দেখাইতে চাই যে এইটা হওয়া উচিত। নির্বাচনে কোটি কোটি টাকা, দশ বিশ কোটি টাকা খরচ না করে দশ লাখ টাকা নির্বাচন করা যায়, এটা মানুষ শিখুক, দেখুক, প্র্যাকটিস করুক। তো আমরা কতটুকু পারবো জানি না, তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি শহীদ ওসমান হাদি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই জনকল্যাণমূলক কাজগুলো করব। এতিম অসহায় দুস্থ মানুষকে সহযোগিতা করা, যেখানে যেভাবে ঈদের সময়, কোরবানির সময়, রমজান ইফতার কিনে দেওয়া, অসহায় বাচ্চাদেরকে পড়াশোনা করানো, এতিম বাচ্চাদের লালন পালন করা, ইনশাআল্লাহ যদি একটা সময় এভাবে হয় এবং এই কার্যকলাপগুলো আপনারা চালাবেন, আপনারা করবেন, ইনকিলাব মঞ্চ করবে, এটা আমাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা নিয়ে কেউ বিজনেস করার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ ওসমান হাদিকে নিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, আমি স্পষ্ট বলে দিলাম, আজকে আল্লাহর ঘরে বসে, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদে বসে, তারা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন? যারাই যদি কোনো ধরনের বিজনেস করতে চায়, পলিটিক্যালি হোক অন্যভাবে হোক, যদি শহীদ ওসমান হাদিকে নিয়ে কেউ কোনো অপরাজনীতি করতে চায়, নোংরামি করতে চায়, সে নিঃসন্দেহে আল্লাহর কসম করে বলছি, সে ক্ষতিগ্রস্ত হবে। এই কথাটা বলে গেলাম। হয়তোবা আপনাদের সাথে আমার কবে দেখা হবে, নাও তো হতে পারে, হায়াত মউত কোনো ভরসা নাই। এই কথাটা আমি ওর বড় ভাই বলে গেলাম। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমরা শহীদ ওসমান হাদি ফাউন্ডেশনকে শক্তিশালী করে ওর বাকি যে কাজগুলো আছে সেই রেখে যাওয়া কাজগুলো আমরা সম্পন্ন করতে চাই ইনশাআল্লাহ।
আপনারা সার্বিক সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আপনাদের বুদ্ধি, আপনাদের পরামর্শ, আপনাদের সকল ধরনের সহযোগিতা আমরা কামনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর একজন প্রিয় বান্দা হওয়ার তৌফিক নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে শহীদ ওসমান হাদীর মেঝো ভাই ওমর ভাই বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ওসমান হাদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে দোয়া মাহফিলের উপস্থিতি সম্মানিত শ্রোতা, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওসমান হাদী ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার দশ এগারো সেশনের ছাত্র ছিলেন, পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ছিলেন। দীর্ঘ জীবন হায়াত উনি পাননি, মাত্র বত্রিশ বছর বয়সে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করেছেন।
শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা থেকে শুরু করে আজ পর্যন্ত যারা শাহাদাত বরণ করেছেন তাদের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, খাস করে সওয়াব শরীফ শহীদ ওসমান হাদি রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ আল্লাহ তাআলা শহীদ ওসমান হাদিকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের পাশে আল্লাহ আমরা আপনার হাতে সুপর্দ করে রেখে দিয়েছি। আয় আল্লাহ তাআলা, আপনি মেহেরবানি করে ওকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, ওকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। আল্লাহ শহীদ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, শহীদ ওসমান হাদি রেখে যাওয়া সমাপ্ত কাজগুলো শহীদ ওসমান হাদি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যেন অসমাপ্ত কাজগুলো করতে পারি সেই যোগ্যতা, সেই তৌফিক আমাদেরকে নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, শহীদ ওসমান হাদির আট মাসের একটি এতিম বাচ্চা, আল্লাহ, এতিম বাচ্চাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, দুই দিন আগে তোর বাসা থেকে আমি বের হয়েছি, আমি কারো কাছে বলি নাই। আমি বাড়িতে গিয়ে আমার আয় আল্লাহ তাআলা, ওসমান হাদির স্ত্রীকে সাবরে জামিল ইখতিয়ার করার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন।
দোয়া এবং মোনাজাত শেষে আমরা ওসমান হাদীর কবরের দিকে রওনা হলাম। ওসমান হাদীর কবরটি একদম কাছ থেকে জিয়ারত করার জন্য, তার জন্য মোনাজাত এবং দোয়া করার জন্য আমরা একেবারে কবরের কাছে চলে যাচ্ছি।
এই হলো ওসমান হাদীর কবর, যেখানে চিরনিদ্রায় শায়িত আছে, শান্তিতে ঘুমিয়ে আছে এই ভাইটি। তার জন্য এখন মন খুলে একদম অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া হবে। সকলেই মোনাজাতে অংশগ্রহণ করুন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ তাআলা, শহীদ উসমান হাদির কবরের পাশে দাঁড়াইছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি শহীদ ওসমান হাদীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, ভাবতে বড় কষ্ট হয়। দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদেরকেও আপনি কবুল করে নেন, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, শহীদ ওসমান হাদির সন্তানটাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ওর সন্তানটাকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ, ওর কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, জান্নাতুল ফেরদৌসের মেহমান বানায় দেন। আয় আল্লাহ তাআলা, জানি না আমাদের কখন মৃত্যুর সময় এসে যায়। আল্লাহ, আমরা আপনার ইবাদত করে করে আপনার নেককার বান্দা হয়ে আল্লাহ জিকির করে করে আপনার কাছে হাজির হতে পারি, সেই তৌফিক আমাদের নসিব করে দেন। তাই আল্লাহ শহীদ।